তখন আমি গ্যাস নিয়েছিলাম আমার বইয়ের নামে হম তখন একটি নতুন সিলিন্ডার দিয়েছিল বুঝলি তারপরে সেই নতুন সিলিন্ডারটি পাল্টায়ে আমার দিকে একটি পুরনো সিলিন্ডার যখনই দিচ্ছে সে পুরনো সে আগের যে নতুন সিলিন্ডারটি দিয়েছিলাম সেইটি আর আমাদের যেটি সেটি আর দিচ্ছে না ওইটা কথা শুন তুই যখনই মনগর গাড়িতে অত মাল আছে তো এবার তোর ওই সিলিন্ডারটা তো খোদাই করে না যে এটি বাপি সিলিন্ডার

সিলিন্ডার তুই তো কিনতে আছিস তুই তো ওইটা তো তুই মনে কর তুই মনে কর আমাদের একটি টর্চ আছে আমাদের মনে কর আমাদের একটি টর্চ আছে এবারে টর্চটি আমি দোকানে গেলাম যে আমার দুটো ব্যাটারি পাল্টায় দাও তুই কি আমাকে টু টর্চটা পাল্টায় অন্য ব্যাটারি দি অন্য টর্চ দিয়ে দেবে তুই কি না যাই হোক আমি বলছি তুই পয়সা দিয়ে কিনেছিলি তো হুম আমার তো নতুন সিলিন্ডার আমার কথা শুন নাগা মনে শুন আমরা আমিও যখন দিছিলাম অনেক সব নতুন সিলিন্ডার কিন্তু যখন এই সিলিন্ডারের গ্যাসের যে ব্যাপারটা সেটা যখনই তুই সিলিন্ডার খালি দিবি তখন একটা তো ভত্তি দিবি হবে हां তো আমার সিলিন্ডারটা ভত্তি দিবি ভত্তি করে আমার কথা ভত্তি তো দিবি কিন্তু সে তুই বলছিস নিউ যে সিলিন্ডারটি সেইটি আমার ওইটা বলছিস তো জি ওইটা হয় না কেন না ওইটা তো সিলিন্ডার চলে যাচ্ছে কোথায় আবার ওটা লোড হবে কে আবার ওইটা ইয়া হবে কি করে সিলিন্ডার তো ওইরকমই গ্যাস মনে করো আমার যে লাইটারটি আছে ওইটা তো তোর বটে কিন্তু গ্যাস তো ওইটাই ভরা হয় তুই ছুড়ামি যদি লাইটারটাতে গ্যাস ভর্তি যাই আমাকে লাইটারটা পাল্টে দেবে ওইটা ব্যাপারটা আলাদা তুই গ্যাসের ব্যাপারটা তুই যাকে শুধাবি ওইটা তুই যেটা বলছিস জিনিসটা আগে জানবি তারপর বলবি ওইটা সিলিন্ডার তুই খালি সিলিন্ডার তোকে দিতে হবে

গ্যাস কত আসছে কত যাচ্ছে কত তু সিলিন্ডারটা ধর কোন জায়গায় কোন রাজ্যে চলে যাচ্ছে তার কোন ঠিক আছে কেন আমার সিলিন্ডারটা আমাকে দিবে না তো সিলিন্ডারটা তুই পাবি কি করে তুই বুঝতে পারছিস না তোর ওভেনটি যেটি সেইটি তোর ওভেনটি থাকবে কিন্তু সিলিন্ডার তো তোকে খালি হলে ভর্তি দিবে ভর্তি না না সিলিন্ডারটা পয়সা লিখে না লাই পয়সা লিখে কিন্তু ওইটা নিয়ম ওইটা যে আমার নতুন সিলিন্ডারের দাম লিখে না পুরনো সিলিন্ডারের দাম লিখে ওই জিনিসটা বুঝতে পারছিস না আবার তুই ভুল বলছিস সিলিন্ডারে যে কোন ইয়াতে তুই যারা গ্যাসের ব্যবহার করছে তাদের জিজ্ঞেস করবি তুই তো খালি সিলিন্ডার দিচ্ছিস এবার ভর্তি সিলিন্ডার তো নিতে হবে তাহলে তুই ওই নতুন সিলিন্ডারটি তাহলে তুই তখনই তো সিলিন্ডারটা তোকে খালিটা ফেরত দিতে হবে তাই একটা ভর্তি সিলিন্ডার দিতে হবে তো তোকে দিল দিলি তো তাহলে এবার তুই যখন আবার যাচ্ছি তখন আমার নতুন সিলিন্ডারটা দিয়ে দাও তোর নতুন সিলিন্ডার এইবারে তুই ব্যাচে যদি নতুন সেরকম লিস তাহলে নিতে পারিস সেটা আলাদা জিনিস ব্যাচে কেন আমার সিলিন্ডারটা আমার দেখা যায় না ওইটা তুই পাবি তার কোনো গ্যারেন্টি ওগুলো কি ওই ডিলারে ওইখানে লোড হয় কি ওটা কোথায় লোড হয় তো যেখানে ইয়া হচ্ছে সেখানে লোড হয়ে আসে ওইটা কি এখানে লোড হয় কি বল যে লোড যেখানে সিলিন্ডার পাচ্ছি ওইটা তুই যে খোদাই করা লয় যে এইটি বাপি সিলিন্ডার এটি তারও সিলিন্ডার মানে যে কোনো একটা তোর খালি দিলে ভর্তি পাবি বুঝলি ওইটা আলাদা জিনিস আর সিলিন্ডারটা আলাদা জিনিস তোর খালি সিলিন্ডারটা কোথায় ভর্তি করবি বল যেখানে ভর্তি হোক না ভর্তিটা তো ওই ডিলারে তো যেখান থেকে আনিস সেখানে তুই তো এমন বলছিস বলো আমার বউকে হাসপাতালে ভর্তি করে দিলাম বুঝেছিস হাসপাতালে তো গাদা মেয়া ছিল তুই একটা লিটলি যা হ্যাঁ আবার আজে বাজে বসতি আরম্ভ করে দিস